বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় অর্থনীতি তৃতীয় বর্ষের শিক্ষার্থীরা, আজ আমরা আলোচনা করছি অর্থনীতির জন্য পরিসংখ্যানের একটি বিষয় নিয়ে। সেটি হচ্ছে দ্বিপদী বিন্যাস বা পৈঁসো বিন্যাসের অঙ্কগুলো যে আমরা পরীক্ষা করে আসি, তখন পরীক্ষায় উত্তর দেওয়ার পর মনে হয় অঙ্কটা হয়েছে কি হয়নি। অনেক সময় পাশের যে জন আছে তাকে জিজ্ঞেস করতে চাই, তাতে করে স্যাররা বিরক্ত হয়ে খাতাটি নিয়ে নেই। তার জন্য আজকের ভিডিওটি তোমরা উত্তর করে সাথে সাথে তোমরা নিজেরাই দেখতে পারবে অঙ্কটি হয়েছে কি না। এখন এই একটা অঙ্ক নিলাম, মূল বইয়ের থেকে একটা অঙ্ক নিলাম, যেখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমে আমাদেরকে দেখতে হবে এটা কোন সূত্রে প্রয়োগ করা যায়। যেহেতু আমরা দেখি পি, এখানে পি সমান সমান 0.3 এবং এন সমান সমান 10, অর্থাৎ পি সমান সমান 30%, 0.3 এবং এন সমান সমান 10, অর্থাৎ সফলতার মান খুব ছোট নয় এবং এন এর মান খুব বড় নয়। তাহলে আমরা অবশ্যই দেখতে পাচ্ছি যে এটা দ্বিপদী বিন্যাসে পড়বে। আর দ্বিপদী বিন্যাসের সূত্র অনুসারে পি এক্স সমান সমান জানি N C X P to the power কই P to the power X into Q to the power N minus X। এই একটা সূত্রের মাধ্যমে আমরা এই চারটি অঙ্ক করতে পারবো। এখন দেখো বইয়ে কীভাবে দেওয়া আছে অঙ্কগুলো। আমি এখন অঙ্কগুলো হয়েছে কি না সেটা পরীক্ষা করব। প্রথমে আমরা এই দ্বিপদী বিন্যাসের যে সূত্রটা সেটি ক্যালকুলেটরে ওঠাবো। এখন এখানেই মজার বিষয়টা, ক্যালকুলেটরে কীভাবে ওঠাবো দেখো। আমি এই সূত্রটা, ঠিক এই সূত্রটা কীভাবে ক্যালকুলেটরে নিচ্ছি। প্রথমে আমরা শিফটে চাপ দেব, তারপরে এই যে লগে চাপ দেব, দেওয়ার পর আমরা এন লিখব। তো এখানে এন এর মান কত? এন এর মান হচ্ছে 10, নিলাম 10। 10 নেওয়ার পরে তারপর নিব শিফট ভাগ সি, সিটি তো বা এক্স। এখন এক্সের মানটা দেখো, নিব আলফা এই এক্স, আলফা এক্স নেওয়ার পর আমরা নেব গুণ আলফা এক্স গুণ এখানে পি এর মান কত? পি এর মান 0.3, 0.3 to the power X, অর্থাৎ আলফা এক্স। আলফা এক্স এর নেওয়ার পর আমরা নেব গুণ, তাহলে কিউর মান হচ্ছে 0.7 to the power এন এর মান হচ্ছে 10 মাইনাস আলফা এক্স। আলফা এক্স নেওয়ার পর আমরা দেখো চলে যাব এখানে, এখান থেকে আমাদের সবগুলো অঙ্ক করতে পারবো। একটি টিউব খারাপ থাকার সম্ভাবনা কত? তাহলে আমরা একটি টিউব খারাপ থাকার সম্ভাবনা, এক প্যাকেট টিউবের একটি টিউব খারাপ থাকার সম্ভাবনা দেখো একটি টিউব, তাহলে আমরা নিচে 1 নেব, উপরে চাপ দিয়ে নিব 1। দেখো উত্তর কথা হচ্ছে 0 পয়েন্ট, এই যে দেখো 0.21, উত্তর দেখো 0.21। এখন আমরা লিখব 0.21 গুণ, যেহেতু প্যাকেটের বাজারজাতকৃত 1000টি প্যাকেট রয়েছে, এটার সাথে আমরা আর 10,000টি প্যাকেট রয়েছে, আমরা 10,000 গুণ দিয়ে দিলে দেখো 10,000 গুণ দিয়ে দিলে এই মানটি বের হয়ে আসবে 1200। এখন ক্যালকুলেটর, এই ক্যালকুলেটরে আমরা দ্বিতীয় অঙ্কটি করব। কোনো টিউব খারাপ, কোনো খারাপ টিউব না থাকার সম্ভাবনা, অর্থাৎ 0টি খারাপ টিউব থাকার সম্ভাবনা। এখন দেখো এই ওয়ানের জায়গাতে আমরা, এই ওয়ানের জায়গাতে আমরা দিয়ে দিব 0, উপরে দিব 0। তাহলে দেখো আমাদের উত্তর আসছে 0.14, 0.14 149, 0.149। আর মোট সংখ্যা হচ্ছে 10,000, মোট হচ্ছে 10,000। তাহলে দেখো আমাদের অঙ্কটা মিলে যাচ্ছে 0.19 আর 18 একই কথা। এখন দেখো তৃতীয় যে অঙ্কটি হয়েছে বড়জোর একটি টিউব, বড়জোর একটি টিউব, অর্থাৎ বড়জোর যদি একটি টিউব হয় তাহলে দেখো বড়জোর একটি টিউব থাকার সম্ভাবনা হয়েছে 0 থেকে 0 থেকে 0 থেকে 1, 0 থেকে 1 পর্যন্ত। 0 থেকে 1 হইলে আমরা এখানে সমান চাপ দেব, সমান চাপ দিলে আমাদের আসছে 0.149 এবং মোট হচ্ছে 0.149 গুণ হচ্ছে 10,000। গুণ দিয়ে দিলে আমাদের এই দেখো 0.48 1480, 0.148, তো 0.148 আর 0.149 একই কথা। এখন যদি আমরা কমপক্ষে একটি টিউব খারাপ থাকার সম্ভাবনা, কমপক্ষে একটি টিউব, তাহলে কম হইলে তাহলে দেখো আমরা আমরা দেব কমপক্ষে একটি, তাহলে কমপক্ষে দিলে এখানে দিব 1 এবং উপরে দেব, দেখো উপরে দেব 10। 10 দিলে আমাদের অঙ্ক উত্তর হচ্ছে দেখো 0.971, 0.971 গুণ 10,000। দেখো এখানে উত্তরটি কি হচ্ছে 0.972, 0.972 আর 0.971 একই কথা। তাহলে প্রিয় শিক্ষার্থীরা দেখো আমরা ক্যালকুলেটরে, দেখো ক্যালকুলেটরে বসি আমরা, দেখো ক্যালকুলেটরে একটি সূত্রের মাধ্যমে আমরা এই চারটি অঙ্ক যে হয়েছে কি বা হয়নি সেটি নিজেই দেখতে পারবো। এখন প্রশ্ন আসতে পারে যে এই চিত্রের, এই সূত্রের মাধ্যমে বা ক্যালকুলেটরের মাধ্যমে আমরা কি পৈঁসো বিন্যাসের অঙ্কগুলো করতে পারবো কিনা। দেখি আমরা পৈঁসো বিন্যাসের অঙ্ক করতে পারি কিনা। আমরা একটা পৈঁসো বিন্যাস নেব। দেখো হ্যাঁ, এখানে একটা পৈঁসো বিন্যাসের অঙ্ক নেব। দেখো এখানে বলা আছে কি, যদি একটি প্রতিষেধক টিকার ব্যক্তিগত খারাপ প্রক্রিয়া হওয়ার সম্ভাবনা 0.001 হয়, তাহলে 2000 লোকের মধ্যে ঠিক তিনজন, দুজনের বেশি লোকের মধ্যে খারাপ প্রতিক্রিয়া হওয়ার সম্ভাবনা কত? এখানে দেখো এন এর সংখ্যা 2000, তাহলে এন খুব বড় আর পি হচ্ছে ক্ষুদ্র, তাহলে এটা পৈঁসো বিন্যাসে অটোমেটিক চলে যাবে। এখন দেখো এখানে যে ঠিক দুজন, এখন পৈঁসো বিন্যাসের সূত্রটা আমরা লিখবো পি এক্স সমান সমান e to the power minus m into m to the power x by x। তাহলে দেখো এই সূত্রের মাধ্যমে আমরা এই অঙ্কটি যে করেছি সেটি হয়েছে কিনা দেখব। প্রথমে আমরা ক্যালকুলেটরে এই সূত্রটি তুলে নেব। তাহলে দেখো কিভাবে তুলতে হবে। তা প্রথমে আমরা দিব শিফট লগ শিফট লন মাইনাস, দেখো এখানে এম এর মান দেখো কত হয়েছে, এখানে এম এর মান হচ্ছে এনপি, এখানে এনপি 2 বের করেছে, তাহলে আমরা 2 দেব, তারপর গুণ to the power alpha x, alpha x দেওয়ার পর নিচে নিয়ে আসবো ভাগ, ভাগ দিব আমরা এই যে আমরা আলফা এক্স, তারপরে দিব দেখো আমরা হয়েছে। এখন এই সূত্রের মাধ্যমে আমরা কীভাবে অঙ্কটি করতে পারবো। ঠিক তিনজন করলে দেখো আমরা এখানে ঠিক তিনজন দেব, 3 আর উপরে দেব 3। তাহলে দেখো আমাদের অঙ্ক 0 পয়েন্ট, দেখো উত্তর হচ্ছে 0.180, 180, 0.180। এখন দেখো এই দেখো 0.18। ঠিক তেমনি আমরা যদি পরের অঙ্কটা দেখি, দুজন বেশি লোকের মধ্যে খারাপ, দুজনের বেশি লোকের মধ্যে খারাপ, দুজনের বেশি, তাহলে বলছে যে দুজনের বেশি হতে হবে। দুজনের বেশি হলে দেখো এখানে লোক হচ্ছে 2000, তাহলে দুজনের বেশি হলে দেখো দুজনের বেশি হলে এখানে হবে, এর নিচে দেখো দুজনের বেশি মানে কি 3, 3 হলে এখানে 3 আছে, 3 থেকে কতজন, 3 থেকে 2000 জন, 3 থেকে 2000 জন। তাহলে আমাদের অঙ্ক দেখো, দেখো আমাদের অঙ্ক দেখো অঙ্কটি হয়নি। তারপর আবার আমি দেখাচ্ছি, shift log e to the power minus 2, তারপর গুণ to the power alpha x ভাগ আলফা এক্স শিফট। এখন হচ্ছে দুজনের বেশি 3 থেকে 2000, 3 থেকে 2000 দিলে দেখো প্রিয় শিক্ষার্থীরা দেখো আমাদের যে অঙ্কটা হয়েছিল সেটা আমরা 2000 জন যেহেতু এটা ক্যালকুলেটর করতে অনেক সময় লাগবে, তাই আর আমরা এভাবে করতে পারবো না। তাই আমরা একটা নিয়ম শিখেছিলাম যে 1 থেকে বাদ দেব, 1 থেকে বাদ দেব, 1 থেকে সেটা 0 থেকে 2 পর্যন্ত বাদ দিলেই হয়ে যাবে। এখন যদি আমরা 0 থেকে 2 পর্যন্ত বাদ দিই তাহলে দেখো 0 থেকে 0 থেকে 2, 0 থেকে 2 হলে দেখো আমাদের উত্তর হবে 0.67, 0.67। তাহলে 1 থেকে আমরা যদি 0.67 বাদ দিই 0.32, 0.32। তাহলে আমরা এই সূত্রের মাধ্যমে আমরা সহজেই অঙ্কটি করতে পারবো। যদি কখনো মনে হয় যে আমার অঙ্কটি হয়েছে কি হয়নি তা আমি নিজেই দেখব, তাহলে আমরা ক্যালকুলেটরের মাধ্যমে নিজেই বের করতে পারবো অঙ্কটি হয়েছে কি হয়নি। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি এই নিয়ে আর কোনো সন্দিহান থাকার কথা নয়। ধন্যবাদ সবাইকে।